দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। গাভী এবং বাছুর একসঙ্গেই বাঁধা রয়েছে। মোট গরু আছে 4টি। তো আমরা সেগুলো নিয়ে কথা বলি। কথা বলবেন একবারে আমাদের এক ছোট ভাই রিয়াজ। আমরা রিয়াজের সঙ্গে একটু কথা বলে নিই। রিয়াজ, বলো কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে চারটা দিব।
4টা। আচ্ছা, তো এগুলো কেমন কেমন কি আসলে?
আজকে দুটা দিব সাইওয়াল, দুটা দিব ক্রস ফ্রিজার।
আচ্ছা, তো ক্রস কোথা থেকে শুরু করবো আমরা?
এইটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি।
আগে বাচ্চাটা দেখেন, ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ, ফ্লেকভি বকনা।
বকনা বাচ্চা।
আচ্ছা,
বাচ্চাটার বয়স 1.5 মাস।
হ্যাঁ, 1.5 মাস,
বাচ্চাটা দেখেন একবারে ফ্লেকভি, বৈশিষ্ট্যগুলো দেখেন।
ছোট মাথা।
হ্যাঁ, মাথা ছোট, গোটার ঘাড় কম্বল দেখেন, আর বাচ্চাটা যে ওলানটা দেখেন,
হুম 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 হুম।
ওলানটা বেস্ট। গরুটার বয়স তৃতীয় বিয়ান, মানে 6 দাঁত, 6 দাঁত, তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান, 6 দাঁত। আচ্ছা, যাতে কি গাভীটা
যাতে এটা cross, direct cross.
Direct cross, মিক্সড নেই।
হ্যাঁ, এখানে কোনো মিস নেই না। এই চামচা দেখেন,
আচ্ছা, দুধ
দুধ দুই টাইমে আছে 7 litre guarantee, guarantee.
7 litre Guarantee,
7 litre দুধ হলে কিনবে, নাহলে কিনবে না,
নাহলে কিনবে না, গ্যারান্টি।
কিনবে না। এটা আমার একদম গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, আর বয়স 6 দাঁত, তৃতীয় বিয়ান গেল এটা।
সকালবেলা পাবে 5 লিটার, বিকালবেলা পাবে 2 লিটার। বয়স 6 দাঁত, তৃতীয় বিয়ান।
তারপর
তারপর আরেকটা এই পাশে, এটা একটা ক্রস, ক্রস, এটা ষাঁড় বাচ্চা।
এটা একটা ক্রস, ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স 8 দিন।
কদিন বয়স বাচ্চাটা?
আর এই যে নাভি এখন আছে, গরুটার দুধ আছে।
8 দিন। হুম, দুটো 6 দাঁতে, 6 দাঁতে খিল, নতুন জোয়ান।
গরুটার বয়স 6 দাঁতে খিল, মানে একবারে নতুন জন। এই যে বয়সটা দেখাই একবারে নতুন জন কাকে বলে, দাঁত দেখেন, দাঁত একবারে সেটুর দাঁত ভালো খিল।
হুম হুম, 6 দাঁতে খিল, নতুন জোয়ান। দুধ কতটুকু দিবা?
এটা দুই টাইমে 10 10 গ্যারান্টি।
দুইটা মেয়ে 10। এটাও ক্রস।
হ্যাঁ, এটা ক্রস।
এটা কি জার্সির মধ্যে ক্রস?
হ্যাঁ, জার্সিও মিশ আছে। হ্যাঁ, জার্সি ক্রস দুইটা মিলে মিশ আছে।
মিক্স আছে। হ্যাঁ, মিক্সড আছে। আচ্ছা, হ্যাঁ,
বাচ্চাটা কিন্তু জার্সি মিশ আছে, বাচ্চাটা জার্সি মিশ। গরুর হাইট ভালো, গরুর চাম চোচা দেখেন, চাম চোচা, ঘাড় কম্বল সব কিছু, মাথা শিং মাথা দেখেন, সব কিছু ক্লিয়ার একবারে।
হুম হুম, ভালো।
যা,
আচ্ছা, তারপরে
এটা হলো। আর এই পাশে একটা সাইওয়াল সিন্ধি,
এটা হচ্ছে সাইওয়াল সিন্ধি,
সিন্ধি বয়স আগর থেকে দাঁত ভাঙছে, দাঁত ভাঙছে কেবল, কেবল একটা দাঁত ভাঙছে।
বয়স আগর থেকে দাঁত ভাঙছে। আচ্ছা, বাচ্চাটা বকনা, সাইওয়াল বকনা।
বাচ্চাটা বকনা, বাচ্চাটা কিন্তু সাইওয়াল। হ্যাঁ, মা যেমন সোয়া তেমন, সোয়া তেমন।
আচ্ছা, মা যেমন ছোঁয়া তেমন।
এই যে বয়সটা দেখেন, কেবল দাঁত দুইটা খালি হচ্ছে, দাঁত ভাঙছে। এই যে কেবল দুই দাঁত হচ্ছে, দাঁতে দুইটা, কিন্তু গরুটার দুধ প্রচুর।
হ্যাঁ হ্যাঁ। দুধ কতটুক?
দুই টাইমে দুধ আছে 7 লিটার, 7 লিটার গ্যারান্টি।
দুই টাইমে 7 লিটার গ্যারান্টি।
এটা আমার মুখের কথা হবে না। এই যে গরুটা দেখেন, গরুটা দেখাই, এই দেখান, এই পাশে বাচ্চাটা দেখেন,
হ্যাঁ। হুম
এই যে বাচ্চাটা দেখেন, হোলানোর শেপটা দেখেন।
হুম।
7 লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না।
আচ্ছা।
সকালবেলা মনে করেন 4.5, বিকালবেলা 2.5।
হুম। আচ্ছা, তারপর?
আর এটা কিন্তু আমরা গত প্যাকেজে দিয়েছিলাম এই গরুটা, এটা আর এটার সাথে একটা জোড়া ছিল, কিন্তু ওইটা আমি আমার থানায় এটা আমি দিয়েছি আমার গ্রামে।
আচ্ছা, এইটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই জন্য মানে এই গরুটা কেউ নিতে যাচ্ছে, মানে গাড়ি ভাড়া বেশি পড়তেছে, এই জন্য এটা আজকে এটা জোড়াভাবে দিব।
হ্যাঁ। আচ্ছা, এইটা জোড়া।
হ্যাঁ, জোড়াভাবে দিব।
আচ্ছা, তাহলে গাড়ি ভাড়াটা পোষাবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া পোষা এমনি মনে হয় গাড়ি ভাড়া এক একটা গরু 10,000 পার পড়তেছে।
কোথায়?
এটা মনে করেন কুমিল্লার পাঠিয়ে ফোন দিছিল, একটা গরু গাড়ি ভাড়া পড়বে নিম্নে 9,000।
আচ্ছা, 9,000। সে কারণে।
গরুটা আছে আমার কাছে, না দিনে, কারণ ওই দর্শক ভাইদেরও পোষাবে নাই, কারণ আমাদেরও পোষাবে না।
আচ্ছা, আছে, দাও নাই। হ্যাঁ, পোষাবে না। আচ্ছা, বয়স কয় দাঁত বলে এটা?
বয়স এটা 6 দাঁত দিছিলাম।
6 দাঁত দিছিলে। হ্যাঁ। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দুধ দিছিলাম দুই টাইমে 6 লিটার।
আর দুধ কত? 6 লিটার। আচ্ছা, তাহলে ইয়ে হচ্ছে গরু।
হ্যাঁ হ্যাঁ, বাট গোটা দেখো।
এখন একটু বাটগুলো টানে দেখো তো,
আজকের গরুগুলো সব গরু দুধের গরু, একবার দুধের গরু এবং বাট টাট সব কিছু ওকে আছে।
দুধের গরু না?
বাচ্চা কিন্তু অরিজিনাল ফ্ল্যাগ, বাচ্চা নাভি টাভি সব কিছু ওকে একবার।
ওকে।
হ্যাঁ
হুম, টানো টানো।
টানো বছর টান। এই গরুটা 5 মিনিট লাগবে না দহন করতে।
হ্যাঁ, 5 মিনিট লাগবে না।
এই ধার দেখেন, 1, এই যে 2, এই যে 3, এই 4।
হ্যাঁ, একটা, 2, 3। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
5 মিনিট লাগবে না গরুটা দহন করতে, ধার খুব ভালো।
আচ্ছা, গেল এটা। তারপর
এটা হলো 1 নম্বরে গেল, 2 নম্বরে এটা, এটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটা 10 লিটার দুধ গ্যারান্টি, গ্যারান্টি।
10 লিটার গ্যারান্টি।
ভাষা দেখে মনে হবে না, গোটা যেটা এটা ভাষা সম্পূর্ণ দুধের।
হুম।
গ্রহণ করে নিলে এক ফোঁটা দুধ থাকবে না, ভাষা থাকবে না।
এটা দেখো লাগে। হ্যাঁ, এগুলো ভাষার মধ্যে এখন রস আছে, এইগুলোটার
রস আছে না?
রস আছে এখন।
আচ্ছা হয়েছে মনে হয়, টানো।
জানতে পারছেন না? এই যে দেখেন, এই যে এক, এই যে দুই,
হ্যাঁ, এক, হ্যাঁ
এই যে তিন,
হ্যাঁ
এই যে চার।
হ্যাঁ, গেল।
দুধ একবার সব কিছু ওকে আছে।
আর এগুলো কি চেক করে দেখাবা?
হ্যাঁ, এগুলো চেক করলে চেক করে দেখা যাবে, সমস্যা নেই। চেক করিয়ে দেখাই, চেক করাটা ভালো, কারণ দর্শক ভাই এত টাকাতে গরু কিনবে, সব কিছু দেখে নিতে হবে।
আচ্ছা দেখাও। হুম,
এটা কিন্তু প্রথম বিয়ানের বাচ্চা এটা।
প্রথম বিয়ার না, যেহেতু দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা দেখেন, প্রথম না এটা বকনা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা না বকনা?
হ্যাঁ, প্রথম অবস্থায় ওটা বাটগুলা দেখেন, এই যে দেখেন, এই যে এক, এই যে দুই,
হুম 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 হুম
এই যে তিন,
হুম
এই যে চার।
হুম হুম হুম,
ধার খুব ভালো।
ধার ভালো। তারপরে
এটাও চেক করে দেখাই, এটা পরশুদিন চেক করে দিবি।
আচ্ছা চেক করে দিই নেই, এবার চেক করে দিই।
হ্যাঁ, এই যে টানি, এই যে এক,
হুম হুম
এই যে দুই,
হুম
এই যে তিন, এই যে চার।
হুম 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 হুম
দেখছেন, যেখানে মন সেখানে দহন করবে। এই যে চামড়া দেখেন গরুটা, একটা মহিলা মানুষ এখানে এটা গরু দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, দন করতে হবে। আচ্ছা এখন দামে আসো, দামে আসো, বলো।
ওটা একবার ভদ্র গরু। দাম ওই পাশ দিয়ে দিই, এই দুটো সিঙ্গেলভাবে দেবো।
সিঙ্গেল ভাবে বলো।
বয়স হচ্ছে 6 দাঁত, দুধ আছে 7 লিটার, বাচ্চা বকনা ফ্লাগ দিই।
হুম হুম হুম
দামাদামি করলে 1,40,000, আর দামাদামি যদি না করে 1,20,000 ফিস দাম।
হুম, 1,20,000 ফিক্সড গেল।
হ্যাঁ, ফিস দাম 1,20,000।
তারপরে
আর এটা বাচ্চা আলো সার, 6 দাঁতে খিল, 10 লিটার দুধ গ্যারান্টি, এটার দাম থাকবে 1,35,000 ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,35,000 ফিক্সড দাম।
আর দামাদামি করলে 1,60,000।
আচ্ছা তারপর
আর এই দুটো কিন্তু জোড়া দিব, এককভাবে দিয়ে আগে, এককভাবে দাঁতে দুইটা, বকনা বাচ্চা, 7 লিটার দুধ গ্যারান্টি, এটার দাম দিব 1,20,000।
জোড়া। আচ্ছা বলো। হুম হুম, 1,20,000।
হ্যাঁ, গরু কিন্তু জাত সাইওয়াল সিং।
আচ্ছা গেল এটা। হুম, সাইওয়াল সিন্ধি।
হ্যাঁ,
আর এটা?
আর এটা ওই দিন দাম দিয়েছিলাম 1,15,000, আজকেও দিব 1,15,000।
15। এখন জোড়া?
আর কোনো দর্শক ভাই জোড়া নিতে চায়, এখানে কোনো দামাদামি থাকবে না, দাম দিব 2,25,000, 25,000 দুইটা মিলে 2,25,000।
হ্যাঁ হ্যাঁ, 2 লক্ষ, দুইটা মিলে 25,000। তাহলে 2,25,000, এটা হচ্ছে 1,35,000, আর এটা হচ্ছে 1,20,000।
হ্যাঁ, এটা 1,35,000, ওটা 1,20,000। হ্যাঁ, এই হলো চারটা গরু আজকের দাম।
এই হলো চারটা গরু। ঠিক আছে, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবে এবং দেখে শুনে বুঝে কিনবে। তো মোবাইল নাম্বারটা বলে দাও।
01737548032।
01737548032, সবই কিছু আছে।
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।